হ্যালো বন্ধুরা, বেস্ট প্র্যাকটিসের মাধ্যমে আপনার রিলস ভিডিও ভাইরাল হবে কি না দেখে নিন। এটি ফেসবুকের একটি নতুন আপডেট, আশা করি সবাই পেয়েছেন। রিলসের বেস্ট প্র্যাকটিস চেক করে যদি আপনার রিলস ভিডিও আপলোড করেন, তাহলে অবশ্যই আপনার রিলস ভিডিওগুলি ভাইরাল হবে। রিলসের বেস্ট প্র্যাকটিস কীভাবে পাবেন, বেস্ট প্র্যাকটিস কীভাবে চেক করবেন, আপনার রিলস ভিডিও ভাইরাল হবে কি না, তারই বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। ফেসবুকের অফিসিয়াল অ্যাপ ওপেন করে নেবেন। তারপরে এই প্রোফাইল আইকনে ক্লিক করুন। তারপরে এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করুন। এরপরে দেখতে পাচ্ছেন কন্টেন্ট, তারপরে দেখতে পাচ্ছেন কন্টেন্ট লাইব্রেরি, তার ডান পাশে শো করছে সি অল, এই সি অলে ক্লিক করুন। এবার এই ফিল্টার অপশানে ক্লিক করুন। পোস্ট টাইপ অল পোস্ট, এই অপশানে ক্লিক করুন। তারপর এখানে সব অপশান শো করছে, ভিডিও, রিলস, লাইভ। এখানে রিলসগুলো সব আলাদা করে নেব। তারপরে ডান। যতগুলো এই প্রোফাইল বা পেজে রিলস আপলোড করেছেন, রিলসগুলো সব আলাদা হয়ে যাবে। তারপর যে কোনো একটি রিলসে ক্লিক করব। এই রিলসটাতে ক্লিক করছি। এখানে দেখতে পাচ্ছেন লাইক, কমেন্ট, শেয়ার। এরপর নিচে একটু স্ক্রল করুন। এই যে বেস্ট প্র্যাকটিস, এই বেস্ট প্র্যাকটিসে ডান পাশে সি অলে ক্লিক করুন। এইখানে দেখতে পাচ্ছেন বেস্ট প্র্যাকটিস। এই বেস্ট প্র্যাকটিসের মাধ্যমে আপনি আপনার রিলস ভিডিও ভাইরাল করতে পারবেন। এখানে 8টি পয়েন্ট রয়েছে, আমি 7টি পয়েন্ট পূরণ করতে পেরেছি। নিচে একটু স্ক্রল করুন, এইখানে দেখতে পাচ্ছেন কিছু অপশান শো করছে এবং ডান পাশে টিক চিহ্ন। রিলস ভিডিও আপলোড করার সময় যে কাজগুলো অবশ্যই করতে হবে তা হলো, 1 নম্বর point, share your reel to your story. আপনার রিলসগুলো স্টোরিতে শেয়ার করতে হবে। 2 নম্বর point, share your reel to your group. আপনার রিলসগুলো গ্রুপে শেয়ার করতে হবে। 3 নম্বর, রাইট এ ক্যাপশন, অর্থাৎ রিলস ভিডিও আপলোড করার সময় আপনাকে একটি আকর্ষণীয় টাইটেল দিতে হবে। 4 নম্বর point, add hashtag to your caption, অর্থাৎ আপনার রিলসে অবশ্যই হ্যাশট্যাগ ব্যবহার করবেন। 5 নম্বর, point, edit with at least one creative tool such as adding sticker, text or effect. অর্থাৎ রিলসের ওপর আপনাকে একটি সৃজনশীল কাজ করে দেখাতে হবে। অনেকে আছে শুধু সিনারি দিয়ে নিজের ভয়েস দিয়ে রিলস আপলোড করে দেয়। এইভাবে রিলস আপলোড করবেন না। রিলসের উপরে অবশ্যই কোনো স্টিকার বা লেখা বা কোনো দৃশ্য এক্সট্রা করে লাগাতে হবে।
6 নম্বর point, make sure your reel is not mute, অর্থাৎ রিলস ভিডিও ভয়েস মিউট করে রাখবেন না। 7 নম্বর point, ensure your reel is at least 720 pixel, অর্থাৎ আপনার রিলস ভিডিওর কোয়ালিটি 720 পিক্সেল হতে হবে। তার বেশি হলে অসুবিধা নাই, তবে 720-র নিচে রিলস ভিডিও আপলোড করবেন না। 8 নম্বর পয়েন্ট হচ্ছে keep your reel between 15 and 90 second, অর্থাৎ 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে রিলস ভিডিও আপলোড করবেন। এই 8টি বেস্ট প্র্যাকটিস অপশান মেনে রিলস আপলোড করলে আপনার রিলস ভাইরাল হতেই হবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।